আচ্ছা, গায়ে হলুদের অনুষ্ঠান কি দেশ গ্রামে হয়? এইসব এলাকাতেও হয়? আমি তো ভাবছি শুধু ঢাকাতে হয়। গায়ে হলুদের অনুষ্ঠানে গান বাজায়নি এরকম বড় বড় বক্স লাগায়া? আচ্ছা, গায়ে হলুদে খানা টানার আয়োজন হয়নি? আচ্ছা, খানা কি গোস্ত টোস্ত ইত্যাদি খাওয়ায় না? আচ্ছা, বিয়ে বাড়ির আয়োজন হয়নি? ওই বিয়ের পার্টিতে বউবাতে বড় বড় গান সারে ডেক্সের সাইরা গান বাজায় এমন আয়োজন হয়নি? নাউজুবিল্লাহ। তাহলে শোনেন, আয়োজনে গিয়ে খাইলেন খাসি, খাইলেন গরু, খাইলেন মুরগি, কিন্তু নবীজি দেখেন কি কয়, আপনারা কি খাইয়া বেরোইছেন, নবীজি কি কয় দেখেন। গরু খাইছেন না, মুরগি খেয়েছেন। এই জন্য ভালো মানুষ যারা, আপনারা যদি এই সমস্ত দাওয়াতে যানি, চুপচাপ নিচের দিকে তাকায় বসে থাকবেন। গান হইতেছে আশেপাশে, কি করবেন? আত্মীয়র বিয়া ঠেইকা চলে গেছেন, তো গিয়া নিচের দিকে তাকায় বসে থাকবেন, যতক্ষণ পারেন ইস্তেগফার পড়তে থাকবেন, খানাটা দিব কোনো মতে খেয়ে তাড়াতাড়ি বের হয়ে চলে আসবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন সম্প্রদায় এমন কোন মজলিস থেকে যদি ওঠে যে মজলিসে আল্লাহর নাম নেওয়া হয় না, আল্লাহর নাফরমানি করা হয়, ইল্লা কামু আন মিসলি জিফাতি হিমার, আল্লাহ নবী বলেন তারা মরা গাধার বুঝন সভা থেকে বের হয়ে আসছে। মরা গাধার বুঝন সভার আয়োজন হয়েছে, ওই আয়োজন থেকে আমার উম্মত বের হয়ে আসছে। তাহলে জিকির শূন্য মজলিস থেকে যদি বের হন, মরা গাধার বুঝন সভা থেকে আপনি বের হয়ে আসলেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে।